পঁচিশ নম্বর ফাইল।
আগের ফাইলের কন্টিনিউয়েশন।
সপ্তম অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা দুশো চৌত্রিশ। ইংল্যান্ডের সংস্কার আন্দোলন। ইংল্যান্ডের টিউডর বংশীয় রাজা অষ্টম হেনরির আমলে পনেরোশো নয় থেকে পনেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে সংস্কার আন্দোলনের সূচনা হয়। সুইজারল্যান্ডে জুইংলি ও ক্যালভিন প্রোটেস্ট্যান্ট ধর্মমতকে জনপ্রিয় করে তোলেন। ক্যালভিনের মতবাদ ফ্রান্স, হল্যান্ড ও স্কটল্যান্ডে জনপ্রিয়। জন নক্স ক্যালভিনের মতবাদ স্কটল্যান্ডে প্রচার করেন। স্কটল্যান্ডের প্রোটেস্ট্যান্টরা প্রেসবিটেরিয়ান নামে পরিচিত হয়। প্রোটেস্ট্যান্ট আন্দোলনের ফলে ইউরোপের এক বড় অংশের ধর্মীয় ঐক্য বিনষ্ট হয়। শীঘ্রই প্রোটেস্ট্যান্ট ও রোমান ক্যাথলিক রাষ্ট্রগুলির মধ্যে শুরু হয় দীর্ঘকাল ব্যাপী রক্তক্ষয়ী সংগ্রাম, যার ফলে অসংখ্য ব্যক্তি প্রাণ হারায় এবং অপরিমেয় সম্পদ বিনষ্ট হয়। পনেরোশো উনত্রিশে ওয়ার্মসের সভায় লুথারের বিরুদ্ধে প্রস্তাবগুলি গ্রহণ ব্যাপারে রোমান সম্রাট পঞ্চম চার্লসের তৎপরতার পিছনে কারণ ছিল। তিনি বুঝেছিলেন লুথারের ধর্মমত অবাধে বাড়তে দিলে জার্মানিতে ধর্মকে কেন্দ্র করে বিভাজন দেখা দেবে এবং জার্মানির ওপর তার অধিকার ক্ষুণ্ণ হবে। সম্রাট পঞ্চম চার্লস ছিলেন গোঁড়া ক্যাথলিক, তাই পোপের নির্দেশ অমান্য করার ক্ষমতা তার ছিল না। কিন্তু ওয়ার্মসের রাজত্বকালে কিন্তু ওয়ার্মসের সভার সিদ্ধান্তগুলি কার্যকরী করার পূর্বেই পঞ্চম চার্লস ফ্রান্সের রাজা প্রথম ফ্রান্সিসের সঙ্গে ইতালির উপর অধিকার বিস্তারের প্রশ্নে জড়িয়ে পড়েন। ফলে মার্টিন লুথারের বিরুদ্ধে ওয়ার্মস সভার সিদ্ধান্তগুলি কার্যকর করা সাময়িকভাবে স্থগিত রইল। স্পেন, আমেরিকা, ইতালি, নেদারল্যান্ডস প্রভৃতি দেশের উপর পঞ্চম চার্লস কর্তৃত্ব করতে চেয়েছিলেন। সুতরাং লুথারের বিরুদ্ধে একাগ্রতা সহকারে অগ্রসর হওয়া তাঁর পক্ষে সম্ভবপর ছিল না। বিভিন্ন সমস্যা নিয়ে পঞ্চম চার্লস বিব্রত থাকার ফলে যে সময় ও সুযোগ পাওয়া গেল, তাতে মার্টিন লুথারের ধর্মমত জার্মানি বিস্তার লাভ করে। জার্মানি যে সকল রাজ্য লুথারের সমর্থক ছিল তারা ওয়ার্মসের সিদ্ধান্ত মেনে নিলেন না। ক্যাথলিক ধর্মাবলম্বী রাজ্যগুলো ওয়ার্মসের সিদ্ধান্ত কার্যকরী করার উৎসাহ দেখাল না। জার্মানিতে লুথারের প্রোটেস্ট্যান্ট বিনা বাধায় বিস্তার লাভ করতে লাগল। উগ্রবাদী ধর্ম সংস্কার। লুথারের অনুগামী মুনজের দরিদ্র মানুষের মধ্যে বৈপ্লবিক ধর্মতত্ত্ব প্রচার করেন। আসলে লুথারের ভাবা বিভিন্ন জন বিভিন্নভাবে ব্যবহার করত। লুথারের অনুগামীদের একটি ছোট অংশ, যাদের চিন্তাধারা লুথারবাদের গণ্ডি অতিক্রম করে অনেক বেশি বৈপ্লবিক ছিল, একে র্যাডিক্যাল রিফরমেশন বা বৈপ্লবিক সংস্কার বলা হতো। এর অন্যতম প্রবক্তা হলেন লুথারের সহযোগী অধ্যাপক কার্ল স্টাড। এরা সদ্ধর্মে বিশ্বাসী এবং তা প্রতিষ্ঠার পথে সকল বাধা বিপত্তি ধ্বংস, পৃষ্ঠা সংখ্যা দুশো পঁয়ত্রিশ, বাধা বিপত্তি ধ্বংস করতে উদ্যোগী। লুথারের মতবাদকে যারা বৈপ্লবিক চরিত্র এনে দিয়েছিলেন তারা অ্যানাব্যাপটিস্ট নামে পরিলক্ষিত লাভ করে। সমাজে অন্ত্যজ শ্রেণীর মানুষ এই সংগ্রামে যোগ দিয়েছিলেন। এই আন্দোলনের অন্যতম নেতা হলেন টমাস মুডো। উনিশশো চব্বিশে কৃষক বিদ্রোহ তাঁর চোখে ছিল ঈশ্বরের আশীর্বাদ প্রসূত, কিন্তু তাঁর প্রয়াস ব্যর্থ হয়। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে তাঁকে হত্যা করা হয়। এরপর প্রায় এক দশক পরে মুনস্টার এ ইয়ান ম্যাথিস ও জন নামে দুই ইংল্যান্ডবাসীর নেতৃত্বে বিপ্লববাদী ধর্মসংস্কার আন্দোলন শুরু হয়। মুনস্টারের মান ব্যাপটিস্টরা মনে করতেন সত্যিকারের ঈশ্বর বিশ্বাসী মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকা উচিত নয়। এই জন্য প্রথমেই দরকার ব্যক্তিগত সম্পত্তি নিষিদ্ধ করা।
এই মতবাদের সঙ্গে সাম্যবাদ সমাজচেতনার মিল অনেকে খুঁজে পেয়েছেন, কিন্তু মতবাদের প্রয়োগ যখন চরমে ওঠে তখন সমাজে অসন্তোষ দেখা দেয়। শেষ পর্যন্ত লুথারপন্থী জার্মান রাজন্যবর্গের হাতে এই সমাজ ব্যবস্থা ধ্বংস হয়। ইউরোপে অ্যানাব্যাপটিস্ট আন্দোলনের বৈশিষ্ট্য। এক, অ্যানাব্যাপটিস্ট অ্যানাব্যাপটিস্ট মতবাদ ছিল পোপ ও চার্চ বিরোধী এক উগ্র মত, যা প্রচলিত খ্রিস্টীয় রীতিনীতি থেকে আলাদা। দুই, অ্যানাব্যাপটিস্টরা ক্যাথলিক বা প্রোটেস্ট্যান্ট রীতি যেমন কিছু মেনে চলত, তেমনি স্বতন্ত্র নির্বাহ কিছু রীতিনীতি তারা গ্রহণ করেছিল। তিন, এদের কার্যকলাপ ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্ট বা কেউই পছন্দ করত না। এ জে ফিলিপস এদের নৈরাজ্যবাসী বলে মনে করেন। চার, এদের মূল বক্তব্য ছিল খ্রিস্টানরা হাতে তুলে সাম্রাজ্যবাদী হবে না, যাজক ধর্মপ্রচার ছাড়া ভূমিকা শাসক বা বিচারকের নয় নেবে না। পাঁচ, এদের আন্দোলন কায়েমি স্বার্থে কেন্দ্রে আঘাত এনেছিল এবং স্বার্থান্বেষীদের ঘুম কেড়ে নিয়েছিল। পরবর্তীকালে অ্যানাব্যাপটিস্ট দুটি ভাগে বিভক্ত হয়ে পড়ে। একটি গোষ্ঠী সমাজে বৈপ্লবিক রূপান্তরে আগ্রহী, অন্য গোষ্ঠী স্বনির্ভর সমাজ গড়ে তুলে লোকচক্ষুর অন্তরালে ধর্মীয় জীবনযাপনে ব্রতী। এদের মতো সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান সমাজের সমর্থন পায়নি। কঠোর আইন করে এদের হত্যা করা হতো। লুথার ও ক্যালভিনপন্থীদের সঙ্গে এদের মিল থাকলেও অ্যানাব্যাপটিস্টদের সাহায্যে তারা এগিয়ে আসেনি। ক্যাথলিকদের হাতে এদের পতন ঘটতে থাকে এবং অ্যানাব্যাপটিস্ট ইউরোপ থেকে আমেরিকায় চলে যায়। বহু গোষ্ঠীতে বিভক্ত অ্যানাবাইটিস ধীরে ধীরে নিশ্চিহ্ন হয়ে যায়। সংস্কার আন্দোলনের ফলাফল। ধর্ম সংস্কার আন্দোলনের ফলাফল ছিল সুদূরপ্রসারী। Martin Luther, John Calvin, Erasmus প্রমুখ ধর্ম সংস্কারদের প্রচেষ্টায় আন্দোলন সারা ইউরোপে প্রবাহিত হলেও প্রবাহের মধ্যে অনেক ভাগ হয়ে গিয়েছিল, ফলে আন্দোলনের গতি কমে যায়। এর ফলে প্রতি ধর্ম সংস্কার আন্দোলন শুরু হয়। এমনকি ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্টদের মধ্যে সংঘর্ষ বাদে শেষ পর্যন্ত অগসবার্গ চুক্তি পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ দ্বারা বিরোধের মীমাংসা হয়। এই চুক্তিটি ছিল সংস্কার আন্দোলনের অন্যতম একটি সাফল্য। দুই, লুথারের সংস্কারবাদী আন্দোলন উত্তর জার্মানিতে ছড়িয়ে পড়েছিল, কিন্তু দক্ষিণ জার্মানি তা প্রভাবিত করতে পারেনি। সেখানে রোমান ক্যাথলিক চার্চের প্রভাব অক্ষুণ্ণ ছিল। তিন, ইউরোপের সাম্রাজ্যতন্ত্রের কর্তৃত্ব দুর্বল হলে ব্যবসা বাণিজ্যের পরিধি বিস্তৃত হয়। বণিক সম্প্রদায়, পৃষ্ঠা সংখ্যা দুশো ছত্রিশ। বণিক সম্প্রদায় সমাজে বিত্তশালী শ্রেণীতে পরিণত হন। মধ্যবিত্ত সম্প্রদায় রাজতন্ত্রের সমর্থকে পরিণত হন, কারণ রাজা শক্তিশালী হলে দেশে শান্তি বিরাজ করবে এবং ব্যবসা বাণিজ্যে রাজার সহযোগিতা পাওয়া যাবে। চার, এতদিন ধর্ম ও রাজনীতি ওতপ্রোতভাবে জড়িয়েছিল। ধর্মীয় কর্তৃত্ব রাজা বিনা দ্বিধায় মেনে নিতেন। ধর্ম সংস্কার আন্দোলনের ফলে পোপের কর্তৃত্ব হ্রাস পায়, অনেক আঞ্চলিক নিরঙ্কুশ রাজতন্ত্রের উত্থান ঘটে এবং জাতীয় রাষ্ট্র গড়ে ওঠে। এদের মধ্যে উল্লেখযোগ্য হল ইংল্যান্ড, জার্মানি, স্পেন, পর্তুগাল প্রভৃতি। অক্সবার্গের সন্ধি পনেরোশো পঞ্চান্ন। ইউরোপে প্রোটেস্টান্ট ও ক্যাথলিক ধর্মের বিরোধের ইতিহাসে অক্সবার্গের সন্ধি একটি প্রধান ঘটনা। এই সন্ধি পরিণামে এক, প্রোটেস্টান্ট চার্চ আইনত স্বীকৃতি লাভ করল। দুই, জার্মানির রাজন্যবর্গ নিজ নিজ ইচ্ছামতো প্রোটেস্টান্ট বা ক্যাথলিক ধর্ম গ্রহণ করে প্রজাদের উপর তা আরোপ করতে পারে। রাজার নীতি প্রজার ধর্ম, এই উক্তির জন্ম। তিন, এখন থেকে সর্বপ্রকার ধর্মবিরোধ বিনা যুদ্ধে মীমাংসা করা হবে এবং সেই উদ্দেশ্যে সমান সংখ্যক ক্যাথলিক ও প্রোটেস্টান্ট প্রতিনিধি নিয়ে একটি প্রতিষ্ঠান স্থাপিত হবে। চার, ক্যাথলিকদের ইচ্ছানুক্রমে স্থির হয় যে যদি কোনো ক্যাথলিক বিশপ বা অ্যাবট প্রোটেস্ট্যান্ট ধর্ম অবলম্বন করেন তাহলে তিনি যা কিছু আর্থিক সুযোগ সুবিধা পেতেন তা পরিত্যাগ করে পদত্যাগ করতে হবে। এইভাবে ক্যাথলিক চার্চের স্বার্থ সংরক্ষিত হয়। পাঁচ, তখনকার দিনে বিশপ ও অ্যাবটরা নিজ নিজ এলাকার শাসনকার্য পরিচালনা করতেন, এই জন্য তাদের যাজক রাজবর্গ বলা হতো। এইসব বিশপ ও অ্যাবটদের অধীন প্রোটেস্ট্যান্ট প্রজাদের ওপর কোনো অত্যাচার করা হবে না এবং পরবর্তীকালে যেসব ক্যাথলিক প্রজা প্রোটেস্ট্যান্ট ধর্ম গ্রহণ করবে তাদের ব্যক্তিগত সম্পত্তি সহ দেশত্যাগ করে অন্যত্র যাওয়ার সুযোগ দিতে হবে। সমালোচনা। বিভিন্ন কারণে অক্সবার্গের সন্ধির সমালোচনা করা হয়েছে। প্রথমত, এই সন্ধি সম্রাট ও পঞ্চম চার্লসের খ্রিস্ট ধর্মের ঐক্য স্থাপনের আদর্শ বিনষ্ট করে চিরকালের জন্য তাদের দুই দলে বিভক্ত করেছিল। দ্বিতীয়ত, এই সন্ধি কেবলমাত্র লুথার ধর্ম মতাবলম্বীদের আইনত স্বীকার করে, কিন্তু অপর ধর্ম সংস্কারক জন এবং ক্যালভিনের অনুগামীদের উল্লেখ করেনি। ভবিষ্যতে লুথারপন্থী এবং ক্যালভিনের অনুগামীদের মধ্যে বিরোধের বীজ এভাবে বপন করা হলো। তাদের পারস্পরিক বিরোধের সুযোগ ক্যাথলিক ধর্মাবলম্বীরা গ্রহণ করায় জার্মানিতে ত্রিশ বর্ষ ব্যাপী যুদ্ধের সূচনা হয়। ধর্মের জন্য যত যুদ্ধ হয়েছে, যুদ্ধই তাদের জন্য সর্বাপেক্ষা ভয়াবহ। তৃতীয়ত, রাজন্যবর্গ ও বিশপ অ্যাবটদের হাতে তাদের প্রজার ধর্ম স্থির করার সম্পূর্ণ অধিকার দান করার ফলে প্রজাদের ধর্মীয় স্বাধীনতার পথ, পৃষ্ঠা সংখ্যা দুশো সাঁইত্রিশ, ধর্মীয় স্বাধীনতার পথ রুদ্ধ হয়েছিল। সংখ্যালঘু সম্প্রদায় ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্ট সকল দেশে দুর্দশাগ্রস্ত অত্যাচারিত হয়। চতুর্থত, বিশপ বা অ্যাবট প্রোটেস্ট্যান্ট ধর্ম অবলম্বন করে পদত্যাগ এবং সম্পত্তি ও অন্যান্য আর্থিক সুযোগ সুবিধা ত্যাগ করতে বাধ্য হওয়ায় প্রথম থেকেই এই শর্তটি প্রোটেস্ট্যান্টরা গ্রহণ করেনি। ক্যাথলিকরা ভেবেছিল প্রোটেস্ট্যান্ট ধর্মাবলম্বীদের দেশত্যাগে বাধ্য করে তারা রাজার নীতি প্রজার ধর্ম পরিস্থিতির সুযোগ নিতে পারবে। আবার প্রোটেস্ট্যান্টরা এই মর্মে একটি শর্ত আদায় করেছিল যে তাদের উপর কোনো অত্যাচার করা হবে না এবং কেউ প্রোটেস্ট্যান্ট ধর্ম অবলম্বন করলে তাকে দেশত্যাগ করতে হবে। কিন্তু প্রোটেস্ট্যান্টরা এরূপ সুবিধা ক্যাথলিকদের দেবার অঙ্গীকার এই সন্ধিতে করেনি। এই কারণে তারা ভেবেছিল যে তারা নিজেদের দেশে ক্যাথলিকদের ইচ্ছামতো হত্যা করতে পারবে। এভাবে নানা প্রকার মতবিরোধে ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্টদের মধ্যে তিক্ততার সৃষ্টি করেছিল। পঞ্চমত, নীতির দিক দিয়ে এই সন্ধি কোনো উন্নতি বিধান করতে সক্ষম হয়নি। ক্যাথলিক রাজার দেশে প্রোটেস্ট্যান্ট এবং প্রোটেস্ট্যান্ট রাজার দেশে ক্যাথলিকদের কোনো স্থান ছিল না, কিন্তু উভয় সম্প্রদায় ছিল খ্রিস্ট ধর্মাবলম্বী। অথচ সেই সকল দেশে ইহুদি প্রভৃতি সম্প্রদায় যারা খ্রিস্ট ধর্মাবলম্বী ছিল না তারা নির্বিবাদে বাস করতে পারত। অগসবার্গের সন্ধির সপক্ষে অবশ্য যুক্তি আছে। প্রথমত, এই সন্ধি মধ্যযুগে পবিত্র রোমান সাম্রাজ্য ও রোমান চার্চের পরস্পরের পরিপূরক ভূমিকা পরিবর্তন ঘটিয়ে এক নূতন রাজনৈতিক আদর্শের পথ উন্মুক্ত করে। ধর্মের ব্যাপারে জার্মান রাজন্যবর্গ যে স্বাধিকার লাভ করলেন, রাজনৈতিক ক্ষেত্রে তা প্রতিফলিত হতে থাকে। আগে কখনো তারা এরূপ স্বাধীনতা ভোগ করেনি। দ্বিতীয়ত, ধর্মকে রাজনীতির সঙ্গে যুক্ত করে রাজার ধর্মই প্রজার ধর্ম এই নীতি গৃহীত হওয়ার ফলে প্রত্যেক দেশে জাতীয়তা বোধ বৃদ্ধি পেতে থাকে। অগসবার্গের সন্ধিকে সম্রাট পঞ্চম চার্লসের বিরুদ্ধে প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়ের বদলে সাধারণভাবে মনে হয়। পরাজিত ও ভীতস্বাস্থ্য পঞ্চম চার্লস তার ভ্রাতা ফার্দিনান্দকে সম্রাট পদ দান করে মঠবাসী হওয়ার দু বছরের পর তার মৃত্যু হয় পনেরোশো পঞ্চান্ন। আন্দোলনের ফলাফল Results of the Reformation movement. আউগসবার্গের সন্ধি শর্তগুলি থেকে সংস্কারবাদী আন্দোলনের সাফল্য অনেকটা বোঝা যায়। এই ফলাফলকে ধর্মীয়, রাজনৈতিক সহ কয়েকটি ভাগে বিচার করা যায়। ধর্মীয়: প্রথমত, প্রোটেস্ট্যান্ট ধর্ম স্বীকৃত হওয়ায় পবিত্র রোমান সাম্রাজ্য ক্যাথলিক ধর্মাধিষ্ঠানে ধর্মনৈতিক ঐক্যের আদর্শ বিনষ্ট হয়। এতদিন পর্যন্ত সমগ্র খ্রিস্টান সম্প্রদায় একই পোপ ও একই ধর্মাধিষ্ঠানের অধীন ছিল। ধর্মক্ষেত্রে এই ঐক্য ইউরোপের ইতিহাসে বহু দুর্যোগে খ্রিস্ট ধর্মাবলম্বী দেশ ও জনগণকে ঐক্যবদ্ধ রেখেছিল। প্রোটেস্ট্যান্ট ধর্মের সাফল্যে সেই ধর্মের ঐক্য এবং রোমের ক্যাথলিক চার্চের প্রাধান্য লুপ্ত হল। Germany, England, Denmark, Norway, Sweden প্রভৃতি দেশ এবং নেদারল্যান্ডের কিয়দংশ রোমের চার্চের সঙ্গে যোগাযোগ ছিন্ন করে। দ্বিতীয়ত, রাজার ধর্মই প্রজার ধর্ম। এই নীতি অক্সবার্গের সন্ধিতে গৃহীত হওয়ার ফলে প্রতি দেশেই ধর্মক্ষেত্রে একতা স্থাপনের চেষ্টা শুরু হয়। ফলে ধর্মনৈতিক ঐক্য, রাজনৈতিক ঐক্য, জাতীয়তাবাদ বৃদ্ধি পায়। তৃতীয়ত, ইংল্যান্ড প্রভৃতি দেশে পোপের প্রাধান্যের স্থলে রাজার প্রাধান্য প্রতিষ্ঠিত হয় এবং ধর্ম ব্যাপারে পোপের পরিবর্তে বাইবেলের প্রাধান্য স্বীকৃতি লাভ করে। পৃষ্ঠা সংখ্যা দুশো আটত্রিশ। চতুর্থত, মধ্যযুগে ধর্ম বিষয়ে কোনো স্বাধীন বা ব্যক্তিগত মতামত পোষণ করা সম্ভব ছিল না, কিন্তু প্রোটেস্ট্যান্ট ধর্মের নির্ভীকতা ধর্মক্ষেত্রে স্বাধীন নির্ভীক চিন্তার পথ প্রশস্ত করে। যাজক সম্প্রদায়ের মাধ্যমে না গেলেও যে ঈশ্বরের রাজ্যে পৌঁছানো যেতে পারে এই বোধ সৃষ্টি হয়। ধর্মবিদ্রোহীকে স্বাধীন চিন্তার ফলে পরধর্ম সহিষ্ণুতা বৃদ্ধি পায়।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।